আসসালামু আলাইকুম, ইংলিশ হাব থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি মনিরুজ্জামান শাহীন আপনাদের পাঠানো একটি প্রশ্ন নিয়ে কথা বলবো, কোনটি ম্যাটেরিয়াল NOUN? প্রশ্নটি প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষায় দুবার এসেছে, এছাড়া অন্যান্য পরীক্ষাতেও এসেছে। অপশন হিসেবে আমরা পাচ্ছি বুক, রিং, পেপার আর হচ্ছে রিভার। এর সঠিক উত্তর কোনটা? এর সঠিক উত্তর হচ্ছে পেপার। আমাকে যিনি প্রশ্নটি পাঠিয়েছেন তার কথা হচ্ছে রিং কেন ম্যাটেরিয়াল NOUN হবে না? রিং অলংকার, এটা তো আমরা দোকান থেকে ওজন করে ক্রয় করি, তাহলে এটা কেন ম্যাটেরিয়াল NOUN হবে না? চলুন তাহলে বিষয়টি সবিস্তারে ব্যাখ্যা করা যাক। এখানে একটা ছক দেখতে পাচ্ছেন, cow, fish, gold, diamond, paper, iron. আবার অন্য সাইডে কিছু লেখা আছে, meat, milk, fish, ring, necklace, book, envelope, key, nail আর হচ্ছে আয়রনস। দেখুন, মূল কথাটা হচ্ছে কমন NOUN হতে যা কিছু পাওয়া যায় অথবা যা কিছু উৎপন্ন করা যায় সেটা হচ্ছে ম্যাটেরিয়াল NOUN. আবার ঠিক উল্টো ক্রমে ম্যাটেরিয়াল NOUN থেকে যা কিছু বানানো যায় সেটা হচ্ছে কমন NOUN. আমি আবার বলছি, ম্যাটেরিয়াল NOUN থেকে যা কিছু বানানো যায় সেটা হচ্ছে অবশ্যই অবশ্যই কমন NOUN. কমন NOUN থেকে যা বানানো যাবে সেটা ম্যাটেরিয়াল NOUN. লক্ষ্য করুন, গরু থেকে আমরা কি পাই? আমরা মিট পাই, মিল্ক পাই। মাছ থেকে আমরা কি পাই? মাছই পাই, মানে ফিশ থেকে ফিশ। জীবন্ত মাছ একটা আর খাদ্যের জন্য প্রস্তুত করা মাছ একটা। গরু জবাই করলে সেটা আমরা কি বলি যে মাংস, মিট, বিফ। বাট ফিশের ক্ষেত্রে সমস্যাটা হচ্ছে এই জীবিত মাছও ফিশ, আর আপনি যেটা কাটলেন সেটাও ফিশ। তো এইটা হচ্ছে কমন NOUN. কমন থেকে যা পাইলাম সেগুলো হচ্ছে ম্যাটেরিয়াল। বাট দেখেন এইটা আবার material noun, gold, diamond. Material noun মানে কি? যে কোনো কিছু তৈরির উপকরণ বা কাঁচামাল, স্বর্ণ তৈরির উপকরণ গোল্ড অথবা ডায়মন্ড। তো এটা ম্যাটেরিয়াল NOUN. এটা থেকে আপনি যা বানাতে পারবেন রিং অথবা নেকলেস, এটা হচ্ছে কমন NOUN. যদিও এগুলো আমরা ওজন করে ক্রয় করি, ম্যাটেরিয়াল NOUN মানেই যে ওজন করেই সবকিছু হবে বিষয়টা এটা না। ম্যাটেরিয়াল NOUN নর্মালি ওজন করে পরিমাণটা নির্ধারণ করা হয়। এর মানে যে কোনো কিছু ওজন করলেই যে সেটা ম্যাটেরিয়াল হবে এটা কিন্তু শর্ত নয়। পেপার, পেপার থেকে কি বানানো যায়? বুক বানানো যায়, এনভেলপ বানানো যায়। এই পেপার হচ্ছে কাঁচামাল, সো এটা ম্যাটেরিয়াল। এখান থেকে যেটা আমরা পাচ্ছি সেটা হচ্ছে কমন। আয়রন, এটি কাঁচামাল, আয়রন থেকে কি চাবি বানানো হয়, এটা কমন। নেইল, পেরেক বানানো হয়, এটা কমন। আয়রনস, শিকল, এটা বানানো হয়, এটা হচ্ছে কমন। তো মূল বিষয় যেটি দাঁড়ালো, কমন থেকে যাহা পাওয়া যায় অথবা যাহা উৎপন্ন হয় তাহা ম্যাটেরিয়াল, ম্যাটেরিয়াল থেকে যাহা উৎপন্ন হয় অথবা যা পাওয়া যায় সেটা হচ্ছে কমন। আশা করি এই প্রশ্নটির উত্তর কেন রিং হলো না, কেন পেপার হলো, এই বিষয়টি সবার কাছে স্পষ্ট হয়েছে। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।